চার বছরের মেয়ে বাবুর মাপে এই ড্রেসটা করা হয়েছে। আজকে এই ড্রেসটার কাটিং এবং ফুল সেলাই ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে ফ্রকের কাপড়টা আছে দেড় গজ আর সালোয়ারের কাপড়টা আছে এক গজ। যদিও কাপড় একটু কম পড়ে গিয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো। চার বছরের বাচ্চাদের দেড় গজ কাপড়ই হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে হাতা কাটা বা এরকম করলে করা যায়, কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দিলে সেক্ষেত্রে একটু কাপড় বেশি প্রয়োজন পড়ে। এখানে আমি নিচের লম্বাটা নিব একুশ ইঞ্চি, আর একুশ ইঞ্চিতে দাগ টেনে পুরোটা লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। সবসময় নিচের লম্বা এবং বডির লম্বাটা কিভাবে নেবেন, যদি যে লম্বায় যে মাপটা থাকবে সেটাকে তিন ভাগ করবেন। তিন ভাগ করার পর এক ভাগ নেবেন এবং সেই এক ভাগের সাথে আরও এক ইঞ্চি যোগ করে সে আরও দুই ইঞ্চি যোগ করবেন সেলাইয়ের জন্য। তো দুই ইঞ্চি যোগ করে যে অঙ্কটা আসবে সেটার মাপেই আপনারা উপরের পাটটা কেটে নেবেন, আর বাকি যেই সংখ্যাটা থাকবে সেই মাপে আপনারা নিচের পাটটা কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমি লম্বালম্বিভাবে কেটে সাইড থেকে ফিতাটা কেটে নিয়েছি, আর এই নিচের পাটটা কিন্তু আমি সেলাইয়ের পাট সহ কেটে নিয়েছি, একসাথে মেপে কেটে নিয়েছি। তবে আজকের যে মাপটা দিচ্ছি এভাবে কাটলে হয়তো বা আপনারা চার বছরের মাপে একটা ড্রেস করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, বেবি যদি একটু হেলদি হয় সেক্ষেত্রে আর একটু লুজ নেবেন বডিটা, আর নিচের পার্ট একই থাকবে। এখানে আমি উপরের পার্টটা দশ ইঞ্চিতে দাগ টেনে নিব, দশ ইঞ্চি সেলাই সহ আমি কিন্তু নিচ্ছি। আর এরপরে বডির মাপটা নিব, প্রথমে কাঁধের মাপটা নিব। এইখানে আমি কাঁধের চওড়াটা নিব চার চার ইঞ্চি, আর গলার চওড়াটা নিব দেড় ইঞ্চি, আর আরমোল নিব এখানে চার ইঞ্চি। মানে মোট কথা হলো কাঁধে যতটুকু চওড়া নেবেন আর আরমোলও সেম সেম মাপেই হবে। আর এখানে বডিটা ছিল বডিটা চব্বিশ ইঞ্চি ছিল, তো চার ভাগ করার পরে এখানে আমি আট ইঞ্চি থাকে, তো আটের সাথে আরও দুই ইঞ্চি আমি যোগ করে তারপরে দিয়েছি, যেহেতু পিছনে চেন হবে অনেকটা কাপড়ই যাবে, তো সেজন্য আমি একটু দুই ইঞ্চি বেশি নিয়েছি। সেলাই করার সময় একটুখানি মেপে সেলাই করলেই হয়ে যায়। এরপরে আমি দুইটা পার্ট আলাদা করে আমি সামনের গলাটা একটু বড় দিব আর পিছনের গলাটা ছোট দেব। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি সামনের গলার জন্য। তো এখানে আমি গোল গলা কেটে নেব, আর সামনের গলা কাটার সময় অবশ্যই আরমোলের দিক দিয়ে একটু হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে নেবেন, বেশি ডাবানো যাবে না, হাফ মানে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিলেই হয়ে যায়, তাহলে সামনের বগল শেপটা সুন্দর আসে। আর এখানে আমি পিছনের গলাটা কেটে নিব, পিছনে আমি দিব আড়াই ইঞ্চি। তো এই মাপে গলাটা কাটলে কিন্তু গলা বেশি বড় হবে না, তবে হ্যাঁ বাচ্চা যদি হেলদি হয় সেক্ষেত্রে অবশ্যই চওড়াটা মানে গলার চওড়াটা একটু বেশি দিবেন, আর লম্বা বেশি দিতে হবে না, লম্বা যা দিচ্ছি তাতেই হয়ে যাবে। তো এইখানে হ্যাঁ নিচের পার্ট বডির পার্ট কাটা হয়ে গিয়েছে। তো এই জামাটা যেহেতু থ্রি কোয়ার্টার হাতা হবে, সেক্ষেত্রে এখানে আমার কাপড় একটুখানি শর্ট পড়ে গিয়েছিল, তো সেই জন্য আমি এটা একটুখানি ডিজাইন করে নিব, সেটাও দেখাবো। আর এইখানে আমি সালোয়ারটা কেটে নিব, সালোয়ারটা প্লাজো হবে। আরেকটা কথা হলো, চার বছরের বাচ্চাদের কিন্তু এক গজ কাপড়ে প্লাজো হয় না, এখানে কাপড় কম ছিল। এক বছরের বাচ্চাদের অবশ্যই সোয়া এক গজ মানে এক গজ চার গিরা বা দেড় গজ নিলে বেশি ভালো হয়। তো এখানে কাপড় কম ছিল, তাই আমি একটুখানি পট্টি দিয়ে দিব, পট্টি দিয়ে প্লাজোটা করব। আর এখানে প্লাজোর চওড়াটা নিয়েছি সাত ইঞ্চি, মানে পায়ের চওড়াটা নিয়েছি সাত ইঞ্চি, আর লম্বাটা ছিল চব্বিশ ইঞ্চি ছিল। তো চব্বিশের সাথে আরও দুই ইঞ্চি যোগ করে আমি ছাব্বিশ ইঞ্চি কেটেছি। আর এখানে আমি পট্টিটা দিয়ে নিয়েছি। আর হাইটা কেটেছি বারো ইঞ্চি, বারো ইঞ্চির সাথে শুধু পট্টিটা জোড়া দিলেই হয়ে যাবে। আর কোমরের পাটটা নিয়েছিলাম আমি আট ইঞ্চি, নিচে নিয়ে পায়ের অংশটা নিয়েছিলাম সাত ইঞ্চি। এগুলো একটু লিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো যাই হোক, আর এরপরে আমি পায়ের অংশটা চ্যাপটা করে সেলাই করে নিব, যেহেতু এটা প্লাজো হবে। যে কোনো মানে যে বয়সটার মাপে আমরা ড্রেস যখন টিউটোরিয়াল আকারে শেয়ার করি, তখন সেই মাপগুলো আপনারা ভালো করে শুনে সেটাকে খাতায় লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা ওই মাপে একটা ড্রেস মানে খুব সহজে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এইখানে আমি পা দুইটা সেলাই করে নিয়েছি। এবার পট্টিটা জয়েন দিয়ে নিব। আর এই অংশটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। এই যে একটা পায়ের দুই পাশেই দুই হাইয়েই আমি পট্টিটা লাগাবো, তাহলে এভাবে সেলাই করলে আপনার জন্য বুঝতে অনেক সুবিধা হবে। আর এইখানে আমি যে সামনের সাইডটা উপরে নিয়েছি, তারপরে এইভাবে পট্টিটা বসিয়েছি, আর উল্টা সাইডটা কিন্তু নিচের দিকে। তো এই একটা হাইয়েই একটা কাপড়েই আমি দুই হাইয়ে এই পট্টি দুইটা লাগিয়ে দিব। আর এই দুইটা লাগানোর পরে কিন্তু খুব সহজেই বোঝা যাবে যে হাইটা কিভাবে জয়েন করতে হবে। তো এখানে অবশ্যই প্রতিটা সেলাই ডাবল স্টিচ দিয়ে নিতে হবে, নয়তো টেকসই হবে না। তো এই তো এরপরে এই কাপড়টার উপরে আরেকটা পায়ের অংশ আমি হাই এটার সাথে জয়েন করে নিব। এই যে সেম, একদম সহজ কিন্তু এই পট্টিটা লাগানো। আর এই সালোয়ারটা যেভাবে বাচ্চাদের সালোয়ার যেভাবে আমি পট্টি দেই সেভাবে সেম কিন্তু বড়দের সালোয়ারেও হবে। এই যে দুইটা পার্ট একসাথে এখন জয়েন দিয়ে নিব, জয়েন দিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। ভিডিওটি এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই হোক, এরপরে সালোয়ারের দুইটা পার্টই কিন্তু আমি জয়েন করে নিচ্ছি, মানে দুইটা হাইয়ের পার্ট। তো এই যে এভাবে জয়েন দেওয়ার পরে এরপরে কিন্তু পায়ের অংশটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এই পট্টিটা আমার একটু রাউন্ড হয়ে গিয়েছে, আমি সেলাই করার সময় এটা ঠিক করে নিব। আর এরপরে পাটা ধরে সোজাসুজিভাবে সেলাইটা করে নিব। তো এই তো এখন আমি হাইটা যেহেতু একটুখানি রাউন্ড হয়ে গিয়েছিল, এটা আমি কেটে একটুখানি সোজা করে নিব, তাহলেই হয়ে যাবে। আর এই যে হাফ ইঞ্চি করে আমি পুরোটা রাউন্ড সেলাই করে নিব। আর এখানে বলে রাখা ভালো, যেহেতু এটাতে কাপড় কম ছিল তাই এটার হাইটা কিন্তু ফিনিশিংটা অতটা সুন্দর আসেনি। অবশ্যই চার বছরের বাচ্চার জন্য এক গজ চার গিরা বা দেড় গজ নেবেন। আর এখানে আমি রাবারটা সেলাই করে নিব, রাবারটা লাগাবো। আর বাচ্চাদের সালোয়ারে এরকম চিকন রাবার লাগানোই ভালো, আর বড়দের ক্ষেত্রে হচ্ছে চ্যাপ্টা রাবার। তো এটার লম্বাটা আমি নিয়েছি সাত ইঞ্চি, যদিও সাত ইঞ্চি কিন্তু লুজ হয়ে যাবে আমি সেটা বুঝতে পারিনি, পরে আমি কিন্তু আবার কেটে এটাকে ছোট করেছি। আর কেটে পরবর্তীতে সেলাই শেষ করে আমি আবার দেখলাম লুজ হয়ে গেল, তারপরে আমি আবার ওটাকে আরও দুই ইঞ্চি পরিমাণ কেটেছি, মানে ছয় ইঞ্চিতে কেটেছি, ছয় দুগুণে বারো, তো বারো ইঞ্চিতে থাকবে পুরোটা লম্বা। অনেকেই দেখা যায় ভিডিও করে কিন্তু ভুল যেগুলো সেগুলো বলে না, তারা অফ ক্যামেরায় ঠিক করে নেয়, কিন্তু ভুলগুলো বলা উচিত। আমরা যেটা দেখাচ্ছি সেটাতে ভুল হচ্ছে কি না সেটা তো অন্যরা বুঝবে না, কিন্তু আমরা কাজ করছি তাই আমরা জানি। তো সেজন্য আমি বলবো ভুলগুলো অবশ্যই বলে দেওয়া ভালো। চিকন রাবারগুলো কি হয়, এগুলো একটু লুজ হয়, লুজ টাইপের হয়, সেই জন্য এগুলো একটু কম করে নিলেই বেশি ভালো হয়। তো এই যে আমি এটা বোটে পুরোটা সেলাই দিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু একটা সেলাই দিয়ে দিব আমি। আর এই যে এটা কিন্তু সেলাইটা শেষ হয়ে গেছে, আমার প্লাজো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে জামাটা সেলাই করে দেখাবো। তো এই জামাটা আমি লেস দিয়ে করব, আর এই লেস দিয়ে ড্রেস করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এরপরে লেসটা আমি কর্নার করে দুইটা লেস দুই পাশে আটকে দিব, আর এটা অনেক সুন্দর হয় লাগানোর পরে। তো নিচে আমি কোনো প্রকার মাপ দেইনি, জাস্ট আইডিয়া থেকে দুইটা পয়েন্ট করে নিয়েছি যে ওই পয়েন্ট পর্যন্ত আমি লেসটা করে নিব। তো এটা হচ্ছে সামনের অংশটা, সামনের অংশটাতে এভাবে লাগ আটকে নিব। তো এই তো এটা আটকানোর পরে কিন্তু এটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি পেছনের অংশটা সেলাই করব, পেছনের অংশে চেইনটা লাগাবো, তারপরে বাকি অংশগুলো জয়েন করে নিব। তো এইখানে পেছনের পার্টটা কেটে দুইটা পার্ট আলাদা করে নিয়েছি, আর এরপরে চেইনটা এইভাবে ভাঁজ দিয়ে, মানে কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে তারপরে চেনের উপর বসিয়ে দিব। আর এই চেন লাগানোটা একদম সহজ, যে কেউ পারবে। অনেকেই অনেক কঠিনভাবে ক্রিটিক্যালভাবে দেখায়, তো আমার মনে হয় এত কঠিন করার কিছুই নেই, এটা লাগানো একদম সহজ। আর চেনটা অবশ্যই নিচ থেকে ধরবেন, মানে নিচের যে পয়েন্টটা সেখান থেকে ধরবেন, উপর থেকে কেটে ছোট করবেন, কখনোই নিচ থেকে কেটে ছোট করবেন না। কেননা নিচ থেকে কেটে ছোট করলে সেটা বাচ্চাদের গায়ে লাগে বা মানে খোঁচা লাগে আর কি। তো সেজন্য আমি এভাবে আটকাই আর নিচে কোনো কাটাকাটি করি না। নিচে যে পাতলা কাপড়টা থাকে চেনের সেটাতে কোনো প্রবলেম হয় না। আর এই যে চেনের পিছনের অংশটা দেখেন, ভিতরে কিন্তু অনেকখানি কাপড় আছে, এটা কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। অনেকেরই মনে হয় যে এরকম একটা একটা করে ভাঁজ দিয়ে সেলাই দিয়েছি, এটা হয়তো বা খুলে আসবে, থাকবে না। আসলে কিন্তু না। আমি এইরকম আরও অনেকগুলো প্রচুর জামা, মানে কত সহজে জামা সেলাই করেছি আমার ঠিক মনে নাই, অনেকগুলো ড্রেস করেছি। তো সব ড্রেসে আমি সেম এইভাবেই কিন্তু চেন লাগাই। তো এই তো এরপরে আমি কাঁধগুলোকে জয়েন করে নিব, আর অবশ্যই ডাবল ডাবল সেলাই নিয়ে দিয়ে নিব। আর এরপরে বডিটা মেপে নিব। তো দেখেন আমি দুই ইঞ্চি করে লুজ দিয়েছিলাম, আমি কিন্তু আরও এক ইঞ্চি করে এখানে সেলাইয়ের জন্য বাড়িয়ে নিয়েছি, কেননা বাচ্চাদের ড্রেস একটু লুজ হলেই আমার মনে হয় ভালো। মানে আমি চব্বিশে নিয়েছিলাম, এখানে আমি ছাব্বিশ করে সেলাই করে নিয়েছি। আর কাপড় কাটার সময় একটু লুজ কাটলে বেশি ভালো, কেননা সেলাই করার সময় একটু লুজ বা একটু ফিটিং ইচ্ছা হলেই করা যায়। তো এরপরে আমি ফিতার অংশটা সেলাই করে নিয়েছি। ফিতাটাও সেলাই করা একদম সহজ, তবে এই উল্টানোটা একটু ঝামেলার ব্যাপার। আমি এখানে কলম দিয়ে উল্টে নিয়েছি, যে কোনো পেন্সিল বা লোহা দিয়েও এগুলো করা যায়। আর এরপর আমি বডিটা সেলাই করার সময় ফিতাটা কোমরের মাঝে দিয়ে দিব। তো তো এইভাবে আটকে নিলে ফিতাটা কোমরের ভিতরে মানে কাপড়ের ভিতরে চলে যায়, আর এটার ফিনিশিংটাও সুন্দর আসে। তো অনেকেই বলে যে আপনার কাজের ফিনিশিং ভালো না, তো একটা কথা বলি, আমার কাজের ফিনিশিং দিয়ে আপনারা কি করবেন? আমি যে ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি আপনারা শুধু সেগুলোই দেখেন। আপনাদের যদি ফিনিশিং নিয়ে টেনশন থাকে আপনারা নিজেরা ফিনিশিং সুন্দর করে করে নেবেন। তো আমার সেলাই মেশিনে সেলাই যেমন হয় তেমনই আর কি, তাও আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো যাই হোক, এখানে আমি হাতাটা ডিজাইন করব, তো সেজন্য আরমোল যে মাপটা সেটা আমি ওইখানে যেহেতু সাড়ে চার নিয়েছিলাম, এখানে আমি সাড়ে পাঁচ নিয়েছি। অবশ্যই এক ইঞ্চি বড় নিতে হবে। আর হাতার চওড়াটা যা ছিল তাই নিয়ে নিয়েছি, মানে আরমোলের বরাবরই নিয়েছি। আর এরপরে যেই গোলাপি রঙের কাপড়টা সেটা আমি আবার লম্বায় জোড়া দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ জোড়া দেওয়ার পর এটা লম্বাটা কিন্তু বারো ইঞ্চিতে টিকেছে। তো আপনারা সেভাবেই মাপটা দিয়ে নেবেন, বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি হলে একটা হাতাটা মানে থ্রি কোয়ার্টারে আসবে আর কি। তো ড্রেসের ভিডিওতে দেখা যায় ভিডিও অনেক বড় হয়, সেক্ষেত্রে ভয়েস দেওয়াটা অনেক বেশি প্রবলেম হয়ে যায়, তাই আমি মাঝে মাঝে মিউজিক দেই। তো আমার অনেক প্রিয় ভিউয়ার্স যারা আছে তারা সবসময় আমার ভয়েসটা শুনতেই বেশি পছন্দ করে, যার জন্য দেখা যায় আমি ভয়েসটা দিতে বসেছি। এর আগে মিউজিক দিয়েছিলাম, সবাই বলে যে আপু মিউজিক না দিয়ে আপনি ভয়েস দেন, সেটাই শুনতে বেশি ভালো লাগে, তাই কষ্ট করে দিলাম আর কি। আর এই তো আমি এখানে রাবারটা বসিয়ে নিয়ে নিয়েছি। আর রাবারও কিন্তু এখানে চার ইঞ্চি করে আট ইঞ্চি নিয়েছি, কিন্তু এটাও আমার জন্য লুজ হয়ে গিয়েছে। আমি কিন্তু পরবর্তীতে এটা খুলে আবার রাবারটা আরও ছোট করে নিয়েছি। এখানে চার ইঞ্চি করে আট ইঞ্চি নিয়েছিলাম, এরপর আমি খুলে এটাকে আরও এক ইঞ্চি কমিয়েছি, মানে তিন তিন করে ছয় করেছি। এর কারণ হচ্ছে এটা যেহেতু থ্রি কোয়ার্টার হাতা, আর হাতা হাতের অংশটা যেহেতু চিকন থাকে, তো সেজন্য এটা রাবারটা একটু চাপিয়ে দিয়েছি। আর এগুলো লুজ টাইপের রাবার, তাই কোনো প্রবলেম হয় না। আর বাচ্চা যদি হেলদি হয় সেক্ষেত্রে আপনারা লুজ দিতেই পারেন। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো না দেখে শুধুমাত্র আমার কাজগুলো একটুখানি দেখেন। তো যাই হোক, এরপরে ফ্রকের বডি পার্টের যে আরমোল সেটার সাথে আমি এটা মিলিয়ে তারপরে সেলাইটা করে নিয়েছি। আর এইভাবে সেলাই করলে কোনো মাপ নেওয়ার প্রয়োজন পড়ে না, এটা খুবই সহজ। তো এই তো এরপরে আমি এটাকে উল্টিয়ে তারপরে হাতাটা জয়েন করে নিব। আর আমি হাতা সবসময় এভাবেই লাগাই, যদি আপনারা আগে বডি পার্টের সাথে হাতাটা জয়েন করে নিতে চান সেভাবেও করতে পারেন, যার যেমনটা সুবিধা আর কি। তো আমার এমনটা সুবিধা হয় তা আমি এভাবেই করি, সব ড্রেসে আমি এভাবেই হাতা লাগাই। তো এই তো এরপরে হাতাটা পুরোটা আমি জয়েন দিয়ে নিব, আর দুইটা হাতাই একসাথে জয়েন দিয়ে নিব। আর হ্যাঁ, আমি গলাটা কিন্তু এখনও সেলাই করিনি, পুরোটা ড্রেস কমপ্লিট করার পরেই আমি এটার গলাটা সেলাই করব। আর পট্টি দিব না, গলাটায় আমি দিব পাইপিং, পাইপিং করে তারপরে আমি গলাটা করব। আর ও বাচ্চাদের ড্রেসে পাইপিং করলেই বেশি সুন্দর লাগে। তো যাই হোক, দুইটা হাতাই আমি এবার জয়েন করে নিয়েছি। আর হ্যাঁ, এই যে ড্রেসটা কমপ্লিট করার পর কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এরপরে আমি নিচের পার্টটা সেলাই করে নেব। নিচের পার্টেও আমি লেস দিব। প্রথমে এটাকে ভাঁজ দিব, আর লেসটা আমি সামনেই দিব, পিছনে দিব না। সামনের পার্টটা এভাবে প্রায় চার ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপরে সেই দাগ বরাবর আমি লেসটা লাগিয়ে নিব।
তো লেসটা লাগানোর পর এরপরে আমি উপর নিচে পার্টে দুইটা পার্ট একসাথে এখন দুইটা সাইড সেলাই করে নিব। এরপরে আমি জামার নিচের যেই অংশটা সেটা চ্যাপটা করে বর্ডার দিয়ে নিব। এটা অনেকেই চিকন করে দেয়, আমি একটু চ্যাপটা করেই দেই, আমার মনে হয় চ্যাপটা দিলেই ভালো হয়। তো এইখানের অংশটা অবশ্যই খেয়াল রাখবেন যে এটা সামনের দিকে পড়ে কিনা। এই উপরের পার্টটা নিচে ভিতরের দিকে দিয়ে তারপরে বডির সাথে এই নিচের পার্টটা সেলাই করে নেবেন কুচি দিয়ে। আর খেয়াল রাখতে হবে যেন দুইটা পার্টই সামনের দিকে থাকে, যেহেতু লেসটা আমরা সামনেই রাখবো। তো আমি এখানে যেহেতু ভয়েল কাপড়ের দুই হাত বহরের পুরো চওড়াটাই নিয়ে নিয়েছি, শুধু এক সাইড দিয়ে একটুখানি বেল্ট কেটেছিলাম, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ভালোই কুচি হবে। ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেবেন, বেশি চ্যাপটা কুচি কিন্তু দেখতে সুন্দর লাগে না, ছোট ছোট কুচিগুলোই দেখতে বেশি ভালো লাগে। তো পুরোটা এভাবে আমি কুচিটা দিয়ে নিব, আর কুচিটা দিলেই আমার ড্রেসটা কমপ্লিট। তবে এরপরে আমি পাইপিংটাও লাগানো দেখিয়ে দিব। তো এই তো আমার কাপড়টা কুচিটা দেওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে আমি পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিব। তো এখানে এক ইঞ্চি পরিমাণ করে তেড়া করে তারপরে কাপড়টা কেটে নেবেন, তাহলে পাইপিংয়ের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো এটা কাটিংয়ের পর সেলাইটা কিভাবে করি সেটা ভালো করে দেখবেন, তেড়া তেড়া মিলিয়ে তারপরে সেলাইটা করতে হবে। আমি কিন্তু সহজভাবে বলছি। এই যে এই দুইটা অংশ, এই একটা এই পাশে থাকবে আর একটা ওই পাশে থাকবে, তো এইভাবে করে জয়েন্টটা দিবেন, তাহলেই কিন্তু এটা সোজা হয়ে যাবে। এই যে দেখেন সেলাই করার পর কিন্তু পাইপিংটা একদম সোজা হয়ে গিয়েছে। তবে সেলাই করার সময় এটার ফিনিশিংটাও সুন্দর আসবে। তো পাইপিংটা যেহেতু সামনের দিকে মোড়ানো থাকবে, তাই আমি পিছন দিক থেকে সেলাইটা শুরু করব। এই যে ভিতরের অংশটা থেকে ধরে আমি সেলাইটা করব, এইভাবে ভাঁজ দিয়ে তারপরে ডাবল স্টিচ সেলাই দিয়ে নিব। তো এইভাবে সেলাইটা করলেই সুন্দর হবে। তো এইভাবে ধরে ধরে পুরোটা রাউন্ড সুন্দর করে সেলাই করে নিতে হবে।
পাইপিং লাগানোর শুরুটা যেভাবে করেছিলাম শেষের অংশটাও কিন্তু সেমভাবেই সেলাইটা করে নিব। ডাবল স্টিচ দিয়ে নিব ভাঁজ দিয়ে। এরপরে আমি ছোট ছোট কাট করে নিব। আর এই যে চেনের মাথাটাও কিন্তু ছোট করে কেটে নিয়েছি, আর তাহলে এটা সেলাই করতে সুবিধা হবে। তো এই তো এরপরে আমি প্যাচটা দিয়ে নিব। ছোট ছোট কাট করে নিয়েছি পুরোটা রাউন্ডে। এরপরে ভাঁজটা দিয়ে সুন্দর করে। তবে এই অংশটা সেলাই করার সময় একটু সাবধানে সেলাই করবেন, যেহেতু চেনটা একটু মোটা, আবার ভাঁজ দেয়া হয়েছে, অনেক সময় দেখা যায় সুই ভেঙে যায়। তো ভয় পাবেন না, সুই ভাঙবে না, একটু সাবধানে করবেন তাহলেই হবে, আস্তে ধীরে। তো এরপর পুরোটা রাউন্ড ভাঁজ দিয়ে দিয়ে এইভাবে সেলাইটা করে নিলেই কিন্তু এটার ফিনিশিংটা সুন্দর হবে। তো এই তো সেমভাবে এই পাশটাও আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব আর সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে নিব। তো এই তো পাইপিংটা কিন্তু লাগানো শেষ হয়ে গিয়েছে আর আমার পুরো ড্রেসটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে বাড়তি সুতাগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে চেনের ফিনিশিংটা দেখেন কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু একটু চেন বেরিয়ে নেই। অনেকের ড্রেসই দেখবেন অনেকেই চেন লাগায়, চেন কিন্তু বেরিয়ে থাকে। তো এখানে কিন্তু চেন বেরিয়ে থাকবে না এভাবে সেলাই করলে। আর এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই ড্রেসটাতে কিন্তু হাতের কাজও করা হবে, কিন্তু আমার কাছে তো এভাবেই এটা অনেক সুন্দর লাগছে। তো হাতের কাজ করলে তো এটা আরও গর্জিয়াস হয়ে যাবে। মাত্র সত্তর টাকা গজের কাপড় দিয়ে কিন্তু এরকম লেস লাগিয়ে নিলে ড্রেসটা কতটা বেশি দামি এবং ইউনিক হয়ে যায় দেখতেই পারছেন, বুঝতেই পারছেন। আর এইরকম সুন্দর ড্রেস কিন্তু নিজেরাই তৈরি করতে ফেলতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।